kirkland minoxidil শুধু রিভিউ করা হয়েছে। এটি ব্যবহার করার আগে দয়া করে ডাক্তারের পরামর্শ নিয়ে চুলের ব্যবহার করুন এবং যারা ব্যবহার করছেন তারাও জেনে নিন এর উপাদানগুলো কিভাবে আপনার চুলে পরিচর্যা। তাহলে চলুন শুরু করা যাক। kirkland minoxidil চুলের ফলিকলগুলোকে পুনরুজ্জীবিত করে এবং মাথার ত্বকে রক্ত প্রবাহিত বৃদ্ধি করে কাজ করে, যা চুল পুনরায় গজাতে এবং চুল পড়া কমাতে সাহায্য করে। এটি বিশেষভাবে সেই পুরুষদের জন্য তৈরি করেছে যারা মাথার ত্বকের উপরে ওকে ধীরে ধীরে চুল পাতলা হয়ে যাচ্ছে। minoxidil চুলের ফলিকলগুলোকে উদ্দীপ্ত করে, মাথার রক্তে রক্ত প্রবাহ বাড়ায় এবং চুলের বৃদ্ধি পর্যায়ে প্রসারিত করে। এটি চুল পড়া কমাতে এবং ঘন স্বাস্থ্যকর চুল পুনরায় গজাতে সাহায্য করে। কিভাবে ব্যবহার করবেন? মাথার ত্বক শুষ্ক আছে কিনা তা নিশ্চিত করুন। লাগানোর আগে নিশ্চিত করুন যে আপনার মাথার ত্বক পরিষ্কার এবং শুষ্ক। ড্রপার অ্যাপ্লিকেটরের মাধ্যমে ব্যবহার করুন। ড্রপারে 1 মিলিমিটার minoxidil ভরে নিন। আক্রান্ত স্থানে প্রয়োগ করে পাতলা চুলের জায়গায় সরাসরি মাথার ত্বকে দ্রবণটি লাগান। আলতো করে ম্যাসাজ করুন। মাথার ত্বকে সমানভাবে দ্রবণটি ছড়িয়ে দিয়ে আপনার আঙ্গুলে ব্যবহার করুন। শুকাতে দিন। স্টাইলিং বা অন্যান্য চুলের পণ্য ব্যবহার করার আগে দ্রবণটি সম্পূর্ণ শুকিয়ে দিন। সর্বোত্তম ফলাফলের জন্য দিনে দুবার ব্যবহার করুন। শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। চোখের সংস্পর্শ এড়িয়ে চলুন। যদি সংস্পর্শ দেখা দেয় তবে ধুয়ে ফেলুন। মহিলাদের জন্য প্রস্তাবিত নয়। এই শীর্ষকে বিশেষভাবে পুরুষদের জন্য। শিশুদের থেকে দূরে রাখুন, নিরাপদ স্থানে সংরক্ষণ করুন। ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন। যদি জ্বালা হয় তাহলে ব্যবহার বন্ধ করুন। পুরুষদের রোগেইন এক্সট্রা স্ট্রেংথের সাথে তুলনা করুন। একই minoxidil 5% ফর্মুলা চুল পুনরাবৃত্ত করতে সাহায্য করার জন্য ক্লিনিক্যালি প্রমাণিত। এক মাসের একটানা চুলের চিকিৎসার জন্য সরবরাহ। মাথার ত্বকের উপর অংশ চুল গজালে পাতলা করার জন্য ডিজাইন করা। সুগন্ধহীন। পণ্যের ওজন 60 মিলিমিটার। পণ্যের ফর্ম সক্রিয় উপাদান minoxidil. Kirkland minoxidil 5% 30 milli বাংলাদেশের ছাড়া minoxidil. Kirkland signature minoxidil 5% extra strength এমন পুরুষদের জন্য ডিজাইন করা হয়েছে যাদের চুল পাতলা হয়ে গেছে এবং তাদের প্রাকৃতিক চুল পুনরায় গজাতে চায়।